একদিকে বছরের আজ শেষ দিন, বর্ষবরণের আনন্দ, নতুন বছরের আগমনের অপেক্ষা, এবং শুধু তাই নয়, প্রচুর মানুষ যারা কিন্তু একটু কাজের ফাঁকে বা ছুটির দিনে, যারা বছরের শেষ দিন এবং বর্ষবরণের আনন্দ উপভোগ করতে তারা পৌঁছে গিয়েছেন বিভিন্ন টুরিস্ট স্পটগুলো যেখানে রয়েছে। কেউ বা রয়েছেন যে তার আনন্দ হই হুল্লোড়ের মোডে, কেউ বা রয়েছেন একেবারে পিকনিক মোডে। দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের ছবিটা দেখাচ্ছি। নতুন বছরের আগমনের অপেক্ষায় বিভিন্ন জায়গা পর্যটকরা ভিড় জমিয়েছেন একে একে। আরও একবার আপনাদের সকাল থেকে যেরকম ছবি দেখানোর চেষ্টা করেছি, প্রচুর জায়গা, বাঁকুড়ার মুকুটমণিপুর থেকে শুরু করে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন কিংবা কলকাতা একাধিক জায়গায় মানুষ ভিড় জমিয়েছেন উৎসবের আমেজে পর্যটকরা। সরাসরি যাব, আমাদের সঙ্গে এই মুহূর্তে সুন্দরবন থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি হরিপদ মণ্ডল। হরিপদ, আজ বছরের শেষ দিন, অনেকেই রয়েছেন একেবারে ছুটির মেজাজে, পর্যটকরা ভিড় জমিয়েছেন, প্রত্যেকে পিকনিক মোডে রয়েছেন। আরো একবার দেখাও ঠিক কি ছবি।
দেখো শর্মিষ্ঠা, প্রথমে আমি সুন্দরবনের লঞ্চের ছবিটা দেখানোর চেষ্টা করছি আমার সহকর্মী। বছরের শেষ দিন, এই শেষ দিনে কিন্তু পর্যটকরা, বহু পর্যটক আসছে দেশ ও বিদেশ থেকে, বহু পর্যটক তারা লঞ্চে করে রওনা দেবে সুন্দরবনে ভ্রমণের উদ্দেশ্যে। আমি সরাসরি কথা বলার চেষ্টা করব, রয়েছেন এখানে পর্যটক এসছেন, কোথায় থেকে এসছেন একটু যদি বলেন।
আমি এসেছি আমি এসেছি নদিয়া নদিয়া শান্তিপুর থেকে। হুম।
সুন্দরবন কি আসা হয়
হ্যাঁ, আসা হয় সুন্দরবন, বছরে দু তিনবার তো অবশ্যই আসা হয় সুন্দরবন।
শীত পড়লে?
শীত পড়লে অবশ্যই আসা হয়। এছাড়াও এ, আপনার বর্ষার সময় যে ইলিশ উৎসব হয় তাতেও পার্টিসিপেট করা হয়, আসা হয় আমাদের সবসময় মোটামুটি কম বেশি। কারণ হ্যাঁ, সেটা তো সোনায় সোহাগা, অবশ্যই ভালো লাগবে।
বাঘের দর্শন পাওয়া যায়, কেমন লাগবে?
তার থেকে বড় কথা এই সুন্দরবনের জল জঙ্গল যে প্রকৃতি, এটা দেখার জন্য বারবার সুন্দরবনের টানে ফিরে আসি, বারবার সুন্দরবনে। হুম।
একদমই শর্মিষ্ঠা, একটু দেখানোর চেষ্টা করছি লঞ্চে, এবং লঞ্চে বহু পর্যটক তারা আসছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসছেন?
আহ, কলকাতা।
এই সুন্দরবনে কেমন লাগছে এসে?
আহ, এই প্রথমবার এসছি, এখন অব্দি জার্নি শুরু করিনি, তবে এক্সপেকটেশন খুব হাই যে খুব ভালো লাগবে।
বছরের শেষ দিন, কেমন ভাবে এনজয় করবেন?
হ্যাঁ হ্যাঁ। খাওয়া দাওয়া, ঘোরা, এইভাবে ফ্যামিলির সাথে।
কি প্ল্যানিং রয়েছে আর?
আহ, এখন অবধি জানি না, এক গ্রুপে এসছি, কবে কোথায় কোথায় নিয়ে যাবে এখন অবধি কিচ্ছু জানি না।
চলো, যদি বাঘের দর্শন পাওয়া যায় রয়্যাল বেঙ্গল টাইগারের, কেমন লাগবে?
হ্যাঁ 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 হ্যাঁ, লাগবে তো খুবই ভালো।
সুন্দরবন তিনটা তিনটে দিন জলে জঙ্গলে থাকবে।
জলে জঙ্গলে।
এই পাহাড় বা ছেড়ে হঠাৎ সুন্দরবনে কেন বেছে নিলেন?
কখনো আসিনি, এই প্রথমবার।
ভালো লাগে
সবসময় তো যাই সমুদ্র, সবসময় যাই পাহাড়, এটা প্রথমবার।
দীঘা বা মুকুটমণিপুর বা মন্দারমণি একটা
আর ঘোড়া, এইটা কখনো আসিনি। হ্যাঁ, সুন্দরবন first time.
সুন্দরবনের।